আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে দুর্গাপূজার স্পেশাল কিছু কটন শাড়ি দেখাবো, ঠিক আছে? কটন আছে, হাফ সিল্ক আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ধুপ্যান সিল্কও আছে, তাই না?
দুপিয়ান আছে। জি,
তো 500 টাকা এবং 600 টাকা ফুল ভিডিও দেখতে হবে।
600 টাকা,
আচ্ছা, তো শুরুতে এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। আচ্ছা, শুরুতে কত টাকারগুলো দেখাচ্ছেন ভাইয়া?
600 টাকা।
600 টাকারগুলো। এটা কিন্তু খুব সুন্দর কোটা কটন, তাই না?
কোটা কটন, হ্যাঁ,
কোটা কটনের ভিতরে এটা একদম সাদা লালের পাড়ের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
একবারে আপডেট
মানে এটা দুর্গাপূজার বেস্ট একটা কালেকশন হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
বেশ, 600 টাকা।
কালারগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু ডিজাইন আছে, কালার আছে। এটা সম্পূর্ণ গিলিটার আফসন করা, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এটা এত জোস একটা কালেকশন।
প্রচুর চলতেছে সেটা, প্রচুর প্রচুর অনেক চলতেছে।
আচ্ছা, এটা জাস্ট পরলেই ফিদা হয়ে যাবে, মানে যে দেখবে সে ফিদা হয়ে যাবে। প্রাইস থাকবে 600 করে।
600 টাকা। জি
এটা কিন্তু আগে 650 ছিল, বাট আজকে অফারে দিয়ে দিচ্ছে মাত্র 600 টাকা।
জি, অফার দিচ্ছে 600 টাকা।
আচ্ছা, এগুলো কত হাত করে আছে ভাইয়া?
পাকা 12 হাত, পাকা 12 হাত এবং 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
পাকা 12 হাত, ঠিক আছে? মানে বরাবরের মতো 10 পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, বরাবর বলতে
10 পিস নিলে ডেলিভারি চার্জ মিনিমাম 250 থেকে 300 টাকা আসে, ঠিক আছে?
250 টাকা 300 টাকা আসে। হ্যাঁ
তো সেখানে সেটাও সে ফ্রি করে দিচ্ছে।
জি, দেখেন
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও 600 টাকা।
600 টাকা। জি, ফুল কটন, রং কষে গ্যারান্টি 100%।
এটা ফুল কটন, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি পাবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা। এই যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে।
প্রত্যেকটা সুন্দর দেখেন, 600 টাকা। জি,
আচ্ছা, এক পিসও নেওয়া যাবে ভাইয়া?
এক পিস নিতে পারবেন, এক পিস জি
এক পিসও পাইকারি দামে পারচেস করতে পারবেন, যেহেতু সামনে দুর্গা পূজা, তো আপনার গিফটের জন্য কিন্তু নিতেই পারেন, ঠিক আছে?
জি। আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন,
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন। জি,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে?
প্রত্যেকটা ইউনিক, একবার নতুনত্ব,
এটাও থাকবে লাল সাদা, ওকে।
লাল সাদা,
এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন,
এটা চমৎকার একটা জিগজ্যাগ পাড়ের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 600 করে।
খুব চমৎকার, 600 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু ধুপিয়ান সিল্ক।
দুপিয়ান সেল, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ধুপিয়ান কটন বা ধুপিয়ান সিল্ক, যে যেটা বলেন আর কি।
হ্যাঁ, দুটা মিলানো আছে সুতা, সেম 600 টাকা।
প্রাইস থাকবে সেম 600 করে। আচ্ছা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বিজনেসের উদ্দেশ্যে যারা নিতে চান নিতে পারেন।
জি
এগুলো বাজারে 850, 900, 1000 টাকা করে সেল হচ্ছে, ঠিক আছে?
জি জি,
তো এখানে পাচ্ছেন মাত্র 600 টাকায়।
600 টাকা।
600 টাকায় আরও ডিজাইন আছে।
জি, আরো ডিজাইন আছে।
আচ্ছা, 600 টাকার আরও বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন থাকবে, এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা প্রদীপ, মানে এটাও পূজার জন্য স্পেশাল বানানো হয়েছে।
প্রদীপ, খুব সুন্দর, যে পূজার জন্য স্পেশাল।
জানেন যে সবাই কিন্তু প্রদীপ জ্বালে, তাই না হিন্দুরা?
জি জি
আচ্ছা, দিদিরা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। এটা একটা কালার থাকবে। এইটা হচ্ছে মানে হাতি ঘোড়ার কালেকশনগুলো, এগুলো প্রচুর চাহিদা।
জি জি,
এগুলোর প্রাইস কত করে?
550 টাকা,
আচ্ছা, এগুলো থাকবে 550-এ।
550। জি, আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
ওকে, এটা একটা কালার। 550।
জি।
আচ্ছা, সবাই কিন্তু ভিডিও কলটা অ্যালাউ করে না, বাট ফারজান শাড়িজ কিন্তু অ্যালাউ করতেছে।
না, অ্যালাউ করে না, কেউ অ্যালাউ করে না। জি,
এটাও 550-এ, 550।
550,
কত নাইস কালেকশনগুলো দেখেন। এটা একটা কালার, সবগুলো দুইটা তিনটা কালার সেটে পাবেন, মানে সবগুলো আঁচলগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে?
550।
এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
এখানে দেখো 500 টাকা। জি, 500 টাকা,
এটা একটা কালার থাকবে সেম প্রাইস 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
500 টাকা। জি,
এটা দেখেন, এটাও 500 টাকা।
500 টাকা,
ওকে, এটাও সেম 500 টাকা মাত্র, একদম ধুমধাড়াক্কা একটা অফার প্রাইজে পড়াগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও থাকবে 500 টাকা, 500 টাকা, 12 হাত, তাই না?
500 টাকা। জি, পাকা 12 হাত।
আচ্ছা, এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া 12 হাতে পেয়ে যাচ্ছেন 500 টাকা।
না, ব্লাউজ পিস ছাড়া। জি, পাকা 12 হাত।
এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি, আর ভাইদের কিন্তু সবসময় দামি রঙগুলো ব্যবহার করে থাকে, ঠিক আছে?
জি, দামি রঙগুলো পাবো তুমি।
এটা একটা কালার, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস।
550, 550।
এটা 550, মানে টোটাল তিনটা রেট দেখাচ্ছেন, তাই না?
তিনটা রেট দেখাচ্ছি। জি,
500, 550, 600 টাকা।
600। আপনারা
তো একটু খেয়াল করে ভিডিওটা দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন।
জি,
এটা রেড কালার, প্রাইস কত এটার?
আর না বুঝলে আমাদেরকে নক দিবেন, আমরা ভিডিও করে দেখা দেখা।
আচ্ছা, এটার প্রাইস ভাইয়া 550, এটাও 550।
550, 550। জি জি, এগুলো আপনার মসলিন সিল্ক।
আচ্ছা, হাফ সিল্ক এগুলো। আচ্ছা, এটা একটা কালার, 550।
550।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।